দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. দীর্ঘ সময় বাংলাদেশিদের জন্য প্রফেশনাল ভিসা অনুমোদন কিছুটা মন্দা ছিল। 2015 সালের আগে ক্যাটাগরি 1 এবং 2-এ প্রফেশনাল ভিসায় অসংখ্য বাংলাদেশির মালয়েশিয়াতে কর্মসংস্থান হয়। এরপর বিভিন্ন অভিযোগে বাংলাদেশিদের জন্য ঢালাওভাবে প্রফেশনাল ভিসা অনুমোদন স্থগিত করে দেয় দেশটি। এরপর আবারও বাংলাদেশি দক্ষ জনশক্তির জন্য ক্যাটাগরি 3 প্রফেশনাল ভিসা উল্লেখযোগ্যভাবে চালু হয়েছে। মালয়েশিয়াতে স্বনামধন্য বাংলাদেশি কোম্পানি গ্র্যান্ড মিজান ইন্টারট্রেডার্স প্রথম দফায় প্রায় কয়েক শতাধিক ক্যাটাগরি 3 ভিসায় প্রফেশনাল ভিসার অনুমোদন পায়। বুধবার রাতে kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে উক্ত প্রফেশনাল ভিসার টেকনিক্যাল এক্সপার্ট একদল কর্মীকে রিসিভ করেন মিজান গ্র্যান্ড ইন্টারট্রেডার্সের স্বত্বাধিকারী দাতু মিজান। মালয়েশিয়াতে 10 রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত 25টি আকর্ষণীয় পুরস্কার। QR code scan করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন 15 এপ্রিলের আগেই। এ বিষয়ে দাতু মিজান বলেন, এই প্রফেশনাল ভিসার বিশেষত্ব হচ্ছে উচ্চ হারে লক্ষাধিক টাকার বেতন প্রদান, যে কোনো সময় অবাধে দেশে আসা যাওয়া, 2 বছরের ভিসা একসাথে অনুমোদন, স্ত্রী সন্তান মালয়েশিয়ার সাথে রাখার সুবিধা, ছেলেমেয়েদের উচ্চশিক্ষার ব্যবস্থা সহ নানা সুবিধা, যা সাধারণত কলিং বা ওয়ার্কার বা শ্রমিক ভিসায় থাকে না। তবে ভিসার খরচ একটু বেশি এবং এসব ক্যাটাগরিতে অভিজ্ঞ ও দক্ষ কর্মী যেমন প্রকৌশলী, টেকনোলজিস্ট, চিকিৎসক, নার্স, টেকনিক্যাল এক্সপার্ট বিশেষজ্ঞদের নিয়োগ দেওয়া হয়। মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানির আবেদনের প্রেক্ষিতে নিয়োগ হয় প্রফেশনাল ভিসায়।
আসসালামু আলাইকুম, আমি রহিম ইসলাম। আমি আজকে প্রথম মালয়েশিয়া এসেছি। আমি এসেছি মিজান গ্র্যান্ড ইন্টারট্রেডার্স কোম্পানির আন্ডারে। আমার বস দাতু মিজান। আমি প্রফেশনাল 3 ক্যাটাগরি বিষয়ে এসেছি, কোনো রকম ভিসা জটিলতা ছাড়াই। আজকে আমরা নতুন যারা এসেছি মিজান গ্র্যান্ড কোম্পানিতে, আমাদের বস মিজান দাতু, উনি নিজে এসে ওনার অফিসে আমাদের ওনার পার্সোনাল গাড়ি দিয়ে নিয়ে গেছে। মিজান গ্র্যান্ড ইন্টারট্রেডার্স কোম্পানির আন্ডারে এসেছি, কোনো রকম মালয়েশিয়ান কোনো জায়ঝামেলা ছাড়াই ইমিগ্রেশন পার করেছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের বাংলাদেশে অযথাই আমাদেরকে ইমিগ্রেশনের সময় ঘন্টা দেড়েক বসায় রাখা হয়েছে। আমাদের লিগেল সব ডকুমেন্ট থাকা সত্ত্বেও ওনাদের কাছে আমাদের হয়রানি হতে হয়েছে।
2016 সালের পর বাংলাদেশিদের জন্য প্রফেশনাল ভিসা নবায়ন হঠাৎ বন্ধ করে দেওয়া হয়। যারা ওই সময় প্রফেশনাল ভিসা ক্যাটাগরি 1 এবং 2-এর অধীনে মালয়েশিয়া প্রবেশ করেছিল, পরে এক বছর পর তাদের ভিসা আর নবায়ন করেনি কর্তৃপক্ষ। এর ফলে অসংখ্য প্রবাসী বাংলাদেশি অবৈধ হয়ে পড়েছিলেন। তারপর সম্প্রতি কিছু সংশোধনের পর সেই জটিলতা কাটিয়ে আবারও প্রফেশনাল ভিসার ক্যাটাগরি 3 অনুমোদন দিচ্ছে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মালয়েশিয়ার কমিউনিটি সংশ্লিষ্টরা বলছেন, কলিং ভিসায় শুধুমাত্র নির্মাণ খাতে নির্মাণ শ্রমিক, কারখানা শ্রমিক, বাগান শ্রমিক খাতে প্রায় 5 লাখ শ্রমিকের কর্মসংস্থান হয়েছে। কিন্তু প্রফেশনাল ক্যাটাগরিতে কলিংয়ে কোনো কর্মী আসতে পারেনি। মালয়েশিয়াতে সব সেক্টরে বাংলাদেশি কর্মীর ব্যাপক চাহিদা এবং জনপ্রিয়তা রয়েছে। যদি দুদেশের সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা করে প্রফেশনাল ভিসার অনুমোদন আরও বেগবান করা হয়, তাহলে মালয়েশিয়ায় টেকনোলজি এবং প্রফেশনাল খাতে বাংলাদেশি কর্মীদের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন হবে। Probash Kantho, news desk.